আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মানে বিষয় নিয়ে আলোচনা করতেছি। সেটা হলো দেখেন, যারা প্রাচীন আমলে অর্থাৎ দুইশো প্লাস বছর আগে যারা ইঞ্জিনিয়ার ছিল বা আর্কিটেক্ট ছিল, তাদের মাথার বুদ্ধি আর বর্তমানের আর্কিটেক্টের বুদ্ধিটা কি জানি না এক হবে কি না। তো তারা কোনো রড ছাড়া এই একতলা চুনসুরকির এই বিল্ডিংটা রেখে দিতে পারছে। বর্তমানে কি এখনও কি এই বিল্ডিংটা এরকম বা এই করা যাবে কি না এটা আমি সঠিক জানি না, কারণ হয়তোবা করতে পারবো যেহেতু এটা কাজের সাথে সম্পৃক্ত আছি। তো আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, দেখুন যে ভিতরে এই মাথায় থেকে ওই মাথা ফাঁকা, প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু এই গ্যাপগুলো প্রত্যেকটা ফাঁকা। তো এই ফাঁকা থাকার কারণে এইখানে যখন পানি আসতো তখন যেন এই বিল্ডিংটা হয়তোবা যেন, এটা তো নিচু এলাকা ছিল এক সময়, তো হয়তোবা এই পানিটা এখান দিয়ে প্রবাহের জন্য যে পানিটা যেন স্থিতিশীলভাবে বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে মানে যেতে পারে, যেন এই বিল্ডিংটার জন্য কোনো পানি বা এলাকা যেন বন্যা সৃষ্টি না হয়, এটা হতে পারতো। আবার আরেকটা জিনিস সেটা হলো আপনার এটা একটা মানে আধুনিক বা এটা একটা আধুনিক বলবো না, মানে ওই সময়কার এটা একটা আর্কিটেক্ট বা ওই ওই সময়কার এটার মডেল। তো ভিতরে সাধারণত ফাঁকা ফাঁকা আর ওই পাশে পুরাটাই ছাদ আছে। তো এইভাবে আছে হচ্ছে পাঁচটা পাঁচটা আছে আপনার হচ্ছে এইভাবে একদম আগা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটাই। এটার ভিতরে রুম আছে হচ্ছে তিনটা বড় বড় বারান্দা আছে এটার। এটার একটি বিল্ডিংও এখানে কোনো ছাদ নাই। তো এই বিল্ডিংটাই মূলত পুরাতন। এইখানে যত বিল্ডিং আছে এই ডান বামে, তো এই ডান বামের থেকে এই বিল্ডিংটা পুরাতন এই কারণেই এখানকার ইট আর ওই বিল্ডিংয়ের ইট এক না। এখানকার ইটটা বোঝা যাচ্ছে একদম চিকন চিকন, সোয়া ইঞ্চি দেড় ইঞ্চি করে, আর ওগুলো সব বাংলা ইটের মতন অর্থাৎ তিন ইঞ্চি। তো আসলে এই বিল্ডিংটার যে শেপের উপরে পুরো বিল্ডিংটা দাঁড়িয়ে আছে, ভিতরে ফাঁকা। তো এই শেপটা আসলে এটাকে খাজুরের গাঁথনি বলি আমরা, বা আর্চ যে আর্চ যে গাঁথনিটা, তো এই আর্চের এই গাঁথনিটা আপনার হচ্ছে দেওয়া আছে। তো এভাবে বিল্ডিংটা রাখা কোনো বিষয় না, রাখা যাবে। তো আমি আসলে এই জিনিসটা তুলে ধরতেছি যে তখনকার যে আর্কিটেক্টের যে একটা মাথার একটা ব্রেন, তো এই ব্রেনটের লাগে ব্রেন আছে যে আসলে কিভাবে রাখ। তাহলে দেখুন এটার যে একটা পূর্ব পরিকল্পনাটা তাহলে তাদের কি কেমন ছিল যে বিল্ডিংটা এভাবে রাখতে হবে। তো এই দালাল বাজার জমিদার বাড়িতে আসলে সব বিল্ডিংগুলোই তল দিয়ে এরকম ফাঁকা আছে। তো আসলে দালাল বাজার জমিদার বাড়ি কখনোই সংরক্ষণ হয় নাই, শুধু এর আগে বাউন্ডারি হয়েছে। তো এবারে আশা করি সংস্কার হবে বা হচ্ছে, চলমান আছে। তো এটার এখন একটি আস্তে আস্তে এটার একটা পর্যটক কেন্দ্র হয়ে যাবে আশা করতেছি। আশা করতেছি এটা যখন সংস্কার হবে তখন পুরাটাই দেখার মতন একটি পর্যটক কেন্দ্র হয়ে যাবে। ছাদগুলো একটিও ফেল রাখা যাবে না আর কি।